হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আবার আমার সেই জায়গায় ফিরে এসেছি। এতদিন আমি অন্য একটা জায়গায় ছিলাম, এখন আবার সেই অন্য একটা জায়গায়, আমার জায়গাতেই আমি ফিরে এসেছি। ঠিক আছে, থেকে উঠেছি কিন্তু অনেক সকালে, 6টার সময়। অনেক সকাল বলতে 6টার সময়, এখন 7টা 20 বাজে। সকালে উঠে আমি ঝাড়ু পোছা সব লাগিয়েছি। তো একটা বিড়াল এখানে মেউ মেউ করছে। তো যাই হোক, বাড়ি এসে দেখি ড্রাগন ফলগুলো অনেক বড় হয়েছে। আর গাছগুলোতে আমার ছেলে জল দিয়েছিল, সেই জন্য গাছগুলো সুন্দর আছে। আর সব থেকে দেখো মানি প্ল্যান্ট গাছটা, দেখেছো? দাঁড়া তোমাদের একটা, এই দেখো মানি প্ল্যান্ট গাছটা দেখেছো? খুব সুন্দর, অনেক বড় হয়েছে। আর কত বড় বড় এক একটা পাতা হয়েছে। এবার সার্থক আমার এই মানি প্ল্যান্ট গাছটা লাগিয়ে। অনেক দিন মানি প্ল্যান্ট গাছটা আজকের না, ঠিক আছে, অনেক দিন পরে দেখো এদিক দিয়ে উঠছে, এদিক দিয়ে উঠছে, আবার এটা একটা নিচে নেমে যাচ্ছে। তো এটাকে তুলে দিই। শুনেছি মানি প্ল্যান্ট গাছ নাকি নিচে মানে নামতে নেই, মাথাটা যেন সবসময় উপরের দিকে থাকে, সেজন্য আমি সবসময় উপরের দিকে তুলে দিই। আর দেখো আমার এই যে একটা ড্রাগন ফ্রুট, ওই যে ওইটা ছোট আছে, আর এইদিকে অনেকগুলো হয়ে গেছে, এই দেখো। তো অনেকগুলো হয়েছে গাছগুলো, ছেলে জল দিয়েছে, ঠিকই আছে, সুন্দর আছে, মরেনি। শুধু তুলসী গাছটা কেমন হয়ে গেছে, আর এই যে সাদা ফুলগুলো সুন্দর আছে। তো এসেই আমি প্রথমে গাছের কাছে চলে, তো আমি এসেই গাছের কাছে চলে এসেছি। কেন গাছগুলো দেখলাম, গাছগুলোতে এক ছেলে কালকে জল দিয়েছিল না, তো সেই জল দিলাম গাছ, ছেলেকে বললাম জল দিয়ে দে, ওই জল দিয়েছে, আর যদিও আমি জল দিইনি। আর দেখো মানে চলো বাকিটা রান্না করতে করতে বলছি, এখন রান্নাঘরে যাই, আবার ছেলে খাবে, ঠিক আছে। তো চলো রান্নাঘরে যাই, দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলি। তো আমি ভিডিওটা অন না করে আমি বক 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 করে গেছি, জানো তো। তো যাই হোক, এই দেখো আমি ভাত হয়ে গেছে আমার। রাইস কুকারে ভাত করলে না খুব সুন্দর ভাত হয়। তো আজকে তো করলাম রাইস কুকারে ভাত, এরপরের থেকে আর করবো না। আজকে একটু তাড়া ছিল, তাই জন্য রাইস কুকারে ভাত করেছি। তো আলু ভাজা করবো, আলু কাটা হয়ে গেছে, আর স্ট্যান্ডটা আগে খুলে নিই, তা না হলে হাত দিয়ে কাজ করবো আর কি করে করবো রান্না, মানে কাজ করতে হবে, আবার এদিকে ভিডিও তো করা যাবে না, দুটো একসাথে করা যাবে না। কিনেছি ট্রেনের মধ্যে থেকে কিনেছি, তোমার নাসিক থেকে যখন ট্রেনটা ভিতর দেয় নাসিকের এটা আসছিল, তখন এখানে খুব অনেক ইয়ে আঙুর বড় বড় দানার কিশমিশ বিক্রি হচ্ছিলো। তো এক প্যাকেট নিল 100 টাকা, জানি না ঠকেছি না কী হয়েছে জানি না, যাই হোক এক প্যাকেট নিয়ে এসেছি তো কিশমিশ। এমনি আমার কিশমিশটা একটু বেশি লাগে, সব কিছুতেই শুধু একটু কিশমিশ মনে হয় দিই, তো ওই জন্যে কিশমিশটা কিনলাম।
বুঝেছো? আর এসে মোটামুটি গুছিয়ে নিয়েছি, গোছানো হয়ে গেছে, আর ঘর ঝাড় দেওয়া পোছা সব কিছুই হয়ে গেছে। ঝাড়ু দেওয়া, সকাল 6টায় উঠেছি বললাম। এবার চলো ক্যামেরাটা লাগিয়ে তোমাদের সাথে কথা বলছি, কেননা ক্যামেরাটা না লাগিয়ে আমি রান্না করব, ছেলে আবার বেরোবে, তো সেই জন্য ক্যামেরা। যে ডাল হয়ে গেছে। আর আমি হলো 6টায় না, আমার ট্রেন ছিল 7টা 55, 6টা 55-তে তো উঠেছি। আর এখানে এসে কালকে নেমেছি, কালকে হলো শুক্রবার, শুক্রবার বিকাল তোমার কটায় নামলাম, 3টে 15-তে। ট্রেনটা লেট ছিল, কিছুক্ষণ টাইম লেট ছিল, সে তো লেট থাকবে, কোনো ট্রেন আজ পর্যন্ত ঠিক টাইমে দেখলাম না আসতে, যে টাইমেই এসেছে লেট। এসে তো অনেক কাজ করেছি, এসে যায় দেখি ঘরের অবস্থা, কেননা ছেলে একা একা ছিল, ও তার অত কাজ করতে পারে না, তাও যেটুকুনি করেছে অনেকটাই করেছে ভাবো আমার মনে হয়। আমার জন্য ভাত ডাল আলু সিদ্ধ করে রেখেছিল, আমি এসে খেলাম। কাজ টাজ সেরে চান করে পুজো দিয়ে কাজ সেরে এখানে একটু বড় গ্যাসটা ধরাই, অনেকটা লেট হয়ে গেছে, আগে বড় গ্যাসটাই করে নিই, তারপরে ছোটো গ্যাসটাই করে নিই। এখন আলু ভাজা করবো, আলু ভাজা পোস্ত দিয়ে করব। পোস্ত দিয়ে আলু ভাজা আমার ভালো লাগে, তাই জন্য পোস্ত দিয়ে একটু আলু ভাজা করব। একটু পোস্ত মনে হয় আগের পোস্ত আছে মনে হয় এর মধ্যে, এই পোস্তটা নতুন কেনা, হ্যাঁ এই যে আগের পোস্ত আছে, তো আগের পোস্তটা দিয়েই পোস্ত করবো, নতুন ওইটা আর করবো না, এটা দিয়েই করবো। তো মানুষ কি বলো, একবার এখানে একবার ওইখানে। আমি তো এই রান্নাগুলো করবো, আলু ভাজাটা করবো, করে ছেলে খাবে, তারপরে আবার বাগানে যাব। আর সবজিপত্র তো কিছুই নেই, শুধু আলু রয়েছে, তাই জন্য আলু ভাজা করছি, কোনো কিছু নেই। আবার বাজারে যেতে হবে, বাজারে গিয়ে বাজার করতে হবে। আর প্রচণ্ড মানে ব্যাগ নিয়েছি তো, কাঁধে ব্যাগ, হাত এই কাঁধে একটা ব্যাগ, এই কাঁধে একটা ব্যাগ, আর হাত দিয়ে ট্রলি ব্যাগটা টেনেছি। এই রাতের বেলা এই হাতটা পুরো যন্ত্রণা হচ্ছিলো, খুবই যন্ত্রণা হচ্ছিলো, এত ব্যথা করছিল না। তো যাই হোক এখন ঠিক হয়ে গেছে। আর এই হাতটাতে এমনি আমার ব্যথা, ব্যথা বলতে এখানে আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমি সাইকেল থেকে, আমাদের ব্রিজ আছে, ব্রিজ থেকে অনেকটাই নিচু, সেইখানে পড়ে গেছিলাম। তো তারপর থেকে এই হাতটা এমনি ঠিক কিছু ভাঙেনি বা কিছু হয়নি, কিন্তু এই হাতটাতে আমি বেশি ওয়েট নিতে পারি না খুব, আর একটু এদিক ওদিক করে শুলে পরে ব্যথা করে, আর এখন তো আরোই বেশি হবে।
কেননা বয়সটা তো হচ্ছে, এটা তো বয়সটা তো আর কিছু ধরে রাখার নাই, বয়সের সাথে সাথে সব কিছু। তো যাই হোক, আমি ভিডিওটা অনেক ছোট, আমার জায়গা ওটাও ধরো বরের কাছে, বরের ওটাও আমারই জায়গা, এটাও আমার জায়গা, কিন্তু এখানে আমাকে অনেকদিন ধরে থাকতে হয়, তো এখানে থাকতে হবে। এখানে থাকলে এখানে ছেলে নিয়ে সংসার, ওইখানে থাকলে ওখানে বরকে নিয়ে সংসার, হাজবেন্ডকে নিয়ে সংসার, তিনজনা মানুষ দুটো জায়গায়। তো যাই হোক, আমি আলু ভাজাটা করি পোস্ত দিয়ে। আলু পোস্ত দিয়ে বলতে আলু ভাজাটা ভেজে তারপরে একটুখানি মাঝে একটু তেল দিয়ে তারপরে পোস্তটা দিয়ে দেবো, একটু খটখট করে ফুটবে তখন আর বেশ ভালো লাগবে ওটা খেতে। তো চলো, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। করতে ভুলে যাই, বক বক করতে থাকি, তারপরে দেখি যে ক্যামেরা অন হয়নি, সেটাই দেখতে গেলাম, তো দেখলাম যে না, ক্যামেরাটা চালিয়েছি। তো যাই হোক, চলো, ভালো থেকো, সুস্থ থেকো, চলো।